দেখো, আমি কিন্তু আর এইভাবে টানতে পারছি না সংসারটা, তুমি কিছু একটা করো।
আমিও কি কম চেষ্টা করেছি বলো? আমি কি চেষ্টা কম করেছি আমার দারিদ্রতা দূর করবার?
কিন্তু কাজের কাজ তো কিছুই হচ্ছে না।
আরে কাজের কাজেও কিছু হচ্ছে না তো সেটা নিজে ভাবো। আমি রোজ সকালে কাজে বেরোই, সন্ধে পর্যন্ত কাজ করি। তুমি নিজে অবিনাশবাবুর বোন, সেটা জ্ঞান আছে তোমার?
তুমি আমাকে এইরকম ভাবে কথা শোনাচ্ছ কেন?
আরে কথা শোনাবো না তো কি করবো শুনি? তোমাকে মাথায় তুলে পুজো করব?
অবিনাশবাবুর বোন তো আমি কি করতে পারি?
আরে যাও যাও, গিয়ে নিজে দাদার কাছ থেকে টাকা নিয়ে এসো। বোনের সংসার না চললে সেটা দেখবার দায়িত্ব দাদার। এত বড়লোক বাড়ির বোন যখন, তখন তোমার অভাবে থাকা মানায় না।
মেয়েরা একবার বাপের ঘর দাদার ঘর ছেড়ে দিলে সেটা তার অতীত হয়ে যায়, তখন স্বামী যেইভাবে তাকে রাখে সেইভাবেই থাকতে হয়।
সেভাবেই যেখানে থাকতে হয় তাহলে নাটক করবে না বলে দিলাম। এই নাটকবাজি আমার পোষায় না।
তা বলে সংসারে যদি কোনো সমস্যা হয় তোমাকে বলতে পারবো না?
আরে বললাম তো, বেশি কিছু বলবার হলে নিজের দাদাকে গিয়ে বলো টাকা দিয়ে সাহায্য করতে। আমি আর নতুন করে কিছু করতে পারবো না তোমার জন্য। এই সংসারের জন্য আমি অনেক করেছি, তোমার জন্য করে আমার শরীর খারাপ হয়ে গেছে। এবারে কিছু করতে হলে তোমার দাদা করবে, কথাটা তার কানে তুলে দিও বলে রাখলাম। ভাল লাগে না।
তুমি এই কথাগুলো বলে আজ আমাকে খুব কষ্ট দিলে।
কি হলো, চিন্তিত দেখাচ্ছে যে তোমাকে?
আর বলো না ভাই, সংসারের অনটন নিয়ে আর পারছি না।
কেন, কি হয়েছে তোমার সংসারে?
এই তুমি তো আর সংসার করনি ভাই, তাই বুঝবে না সংসারের কত জ্বালা।
দেখো, আমি সংসার না করতে পারি, কিন্তু সাত ঘাটের জল খাওয়া মাল আমি। হ্যাঁ, আরে তোমার যদি কোনো সমস্যা থাকে আমাকে বলতে পারো, আমি সমাধান করে দেব।
আরে সেজন্য তোমাকেই তো বলতে চাই কথাগুলো।
কি হয়েছে খুলে বলো তো আমাকে।
আমাদের সংসারের অভাব আর দূর হচ্ছে না। আমি সারা দিন রাত এক করে কাজ করছি, কিন্তু টাকা পাচ্ছি না বেশি। আমি বললাম বউকে যে তুমি অবিনাশবাবুর বোন, কিছু টাকা নিয়ে এসো দাদার কাছ থেকে, তা কথা কানে তুলবে তো?
সব মেয়েরা একরকমই হয় বুঝলে তো, মেয়েরা কখনো পুরুষদের দুঃখ বোঝে না।
তাহলে এই অবস্থায় আমার কি করা কর্তব্য বলো তো?
একটাই উপায় আছে, বউয়ের খাওয়া বন্ধ করে দাও। বলো যে নিজের বড়লোক দাদা অবিনাশের থেকে যদি টাকা নিয়ে আসতে পারে তবেই তার খাওয়া জুটবে কপালে। অবিনাশের থেকে তোমাকে টাকা আনতেই হবে, সেজন্য ঘরে রোজ ঝগড়া ঝামেলা কর রোজ। আরে দরকার হলে বউকে মেরে একেবারে পাট পাট করে দাও।
ঠিক বলেছ, এবার থেকে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতেই হবে। তবে বুঝবে ঠেলা, তবে বুঝবে কত ধানে কত চাল।
দাদা, তুমি এসেছো বাড়িতে, আমার কি সৌভাগ্য! এসো দাদা, এসো।
আরে অনেকদিন ভাবি যে আমার বোনটা কেমন আছে, সেই ভেবেই দুশ্চিন্তায় আমার রাতে ঘুম হয় না, তাই দেখতে চলে এলাম।
ভালো করেছো তুমি এসে দাদা, এবারে হাত মুখ ধুয়ে বসো।
বোনের জন্য চিন্তায় যখন ঘুম ধরছে না তখন ভালো কথা খুব, হ্যাঁ, কিন্তু বোনের সংসারটা যে চলছে না সেদিকে লক্ষ্য আছে? বড়লোক দাদার উচিত বোনের সংসারটা কিভাবে চলে সেটা দেখবার। আরে আপনার মতো ছোট লোক, পয়সার পিশাচ লোক আমি আর দেখিনি। সমস্ত পয়সার গ্যাটগ্যাট করে লুকিয়ে রেখে এখন বোনকে অভাবের মধ্যে ফেলে দিয়ে উল্টে নিজের গতর নিয়ে খেতে আসা হয়েছে, লজ্জা করে না?
কি বলছোটা কি তুমি? কার সাথে তুমি কিভাবে কথা বলছো সেই খেয়াল আছে? তোমার গুরুজন হন উনি।
আরে গুরুজনদের মাথায় মারি ঝাঁটা, ধ্যাৎ, যে লোক বিপদের দিনে সাহায্য করতে পারে না সে গুরুজন হওয়ার যোগ্য নয়, পায়ের জুতো হওয়ার যোগ্য। দেখো গোপাল, তুমি আমার সব থেকে বড় আত্মীয়, তোমার থেকে লোকানোর আমার কিছুই নেই। সবাই হয়তো ভাবে আমার অনেক টাকা, কিন্তু সত্যি বলছি আমার ইদানিং খুব খারাপ অবস্থা। আমি নিজেই ঘরে কি খেতে পাই না পাই তা ঠিক নাই। যা ধনসম্পত্তি ছিল সব একে একে চলে গেছে। সে সম্বল যা ছিল তা লতার বিয়েতে খরচ করেছি। দেখো, আমার কাছে যদি কিছু টাকা থাকতো অন্তত তোমাদের জন্য ভালো মিষ্টি বা ফল নিয়ে আসতাম, অথচ এসেছি একেবারে খালি হাতে। তাতে লজ্জাতে আমার নিজেরই নাক কাটা যাচ্ছে।
তুমি ছাড়ো তো ওর কথা দাদা, তুমি এসেছো তাই অনেক। তুমি ওর কথায় কান্না দিয়ে ওপরে উঠে এসো।
হ্যাঁ, সমস্ত কঞ্জুস লোকেরাই এরকম নাটক মারায়। হ্যাঁ, আসলে হার কিপ্টের জাত একটা তুমি। তুমি আমাকে আত্মীয় বলো, তুমি আত্মীয় হওয়ার যোগ্য নও।
তোমার জন্য আজ অপমানে আমার গলায় দড়ি দিতে ইচ্ছা করছে।
থাক রে বোন থাক, এমন কথা বলিস না। সবার জীবনে খারাপ দিন আসে, দেখবি সব একদিন ঠিক হয়ে যাবে।
এই বুড়িমা, কিছু বুদ্ধি দাও তো।
কি বুদ্ধি চাই বলো তো?
বুদ্ধিটা হচ্ছে যে আমার চিরশত্রু গোপাল এখন পাকে পড়েছে। হ্যাঁ, গোপাল ঘরে খেতে পাচ্ছে না ভালো করে।
এটাই তো সুযোগ, এক ঢিলে দুই পাখি মারার।
মানে?
মানেটা হচ্ছে তোমার দুই শত্রু অবিনাশ আর গোপালের বিনাশ হওয়ার সময় এসে গেছে।
কিন্তু কাজটা করব কি করে?
যে করেই হোক, ছলে বলে অথবা কৌশলে গোপালকে মেরে ফেলো। গোপাল মরলেই লতার অবস্থা খারাপ হয়ে যাবে, আর লতার অবস্থা খারাপ হওয়া মানে অবিনাশও প্রায় মরেই যাওয়া। তাই তুমি ঢিল দিয়ে একটা পাখি মারলেও মরবে আসলে অনেকগুলো পাখি। এবার বুঝেছ তো ব্যাপারটা?
ঠিক বলেছ, ওই গোপাল বেটাকে আমার প্রথম থেকেই সহ্য হয় না। অবশ্য ওকে বুদ্ধি দিয়ে ওদের সংসারে ভাঙনটা আমি ধরিয়েছি। এবারে সব কটাকে শেষ করে দিতে পারলি আমার শান্তি।
সেই সময় এসে গেছে ওকে শেষ করার। তোমাকে ও যথেষ্ট বিশ্বাস করে, সেই বিশ্বাসের সুযোগ নিয়ে ভুলিয়ে ভালিয়ে ওকে কোথাও নিয়ে গিয়ে একেবারে খতম করে দাও।
ঠিক আছে, আমি ভেবে চিন্তে সেই বুদ্ধি করছি।
হ্যাঁ, তোমার উপরে আমার পুরো ভরসা আছে। আমি জানি তুমি কাজ উদ্ধার করতে পারবে।
তোমার মতো মানুষের আশীর্বাদ মাথার উপর থাকলে ঠিকই কাজ উদ্ধার হয়ে যাবে। <laughs> এই তোমার জন্য একটা বুদ্ধি ছিল ভাই।
কি বুদ্ধি?
বুদ্ধিটা তুমি যদি মানো তাহলে তোমার সংসারে সব দুঃখ দূর হয়ে যাবে।
আমি তো সেটাই চাই, আমার সংসারের সব দুঃখ দূর হয়ে যাক। তুমি আমাকে যা বলবে আমি তাই করব।
দেখো, এখন জেলেরা ভালো মাছ ধরতে পারছে না। আমার কাছে একটা ভালো নৌকা আছে, তুমি জানো। আমি সেই নৌকাতে চাপিয়ে তোমাকে নদীতে নিয়ে যাব, তারপর তোমাকে মাছ ধরা শেখাবো আমি নিজে। আমি তোমাকে নদীর সেই জায়গায় নিয়ে যাব যেখানে সাধারণত কেউ মাছ ধরতে চায় না। সেখানে তুমি খুব ভালো মাছ পাবে। সেই মাছ এনে তুমি বাজারে বিক্রি করলে অনেক টাকা রোজগার করতে পারবে। তুমি যে মাঠে ঘাটে দিনমজুরি করো তার থেকে অনেক অল্প সময় অল্প পরিশ্রমে অনেক বেশি টাকা রোজগার করতে পারবে তুমি। এতে তোমার সংসারে সব সমস্যার সমাধান হয়ে যাবে, বুঝলে?
এত ভালো বুদ্ধিটা তুমি আমাকে আগে কেন দাওনি বলো তো?
আরে আগে ব্যাপারটা তো মাথায় আসেনি। তুমি সেদিন যখন তোমার দুঃখের কথাগুলো বললে সত্যি আমার খুব কষ্ট হয়েছিল। তাই ভাবলাম তোমাকে যদি কোনো রকমে সাহায্য করতে পারি তাহলে মানে বন্ধু হিসাবে আমার জীবনটা সার্থক হয়ে যাবে।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো আমি জানি না। তুমি বলো আমাকে কি করতে হবে।
দেখো, কালকে যাওয়া আজকে যাওয়া একই ব্যাপার। যত দেরি করবে ততই তোমাকে না খেয়ে পচে মরতে হবে সংসারে। তার থেকে ভালো আজকে বিক্রি চলো। আমি খোঁজ নিয়ে দেখেছি আজকে পূর্ণিমার ভরা কোটালে নদীতে অনেক জল থাকবে এবং সেই জলে ভালো মাছ পাওয়া যাবে।
ঠিক আছে, নৌকা প্রস্তুত রেখো, আমি আসবো।
বেশ, আমি নৌকা নিয়ে নদীর ঘাটে অপেক্ষা করব তোমার।
আমরা কোথায় যাচ্ছি এত দূর নদীতে?
তুমি জানো না এই দূর নদীতে এই সময় ভালো জাতের ইলিশ মাছ জালে ধরা দেয়?
আরে আমরা কি ইলিশ মাছ ধরতে যাচ্ছি?
হ্যাঁ, আমরা ইলিশ মাছ ধরতে যাচ্ছি।
আমরা কেন ইলিশ মাছ ধরতে যাচ্ছি? অন্য মাছ ধরতেও তো পারি।
তুমি জানো না তাই বলছো গোপাল। এখন বাজারে ইলিশ মাছের দাম সব থেকে বেশি, কারণ ইলিশ মাছ এখন পাওয়া যাচ্ছে না। এই সময় তুমি যদি ভালো জাতের ইলিশ মাছ ধরে একেবারে বাজারে নিয়ে যেতে পারো তাহলে সবাই তোমার থেকে ইলিশ মাছকে নিয়ে যাবে, আর তখন অনেক পয়সা মুনাফা করতে পারবে। হ্যাঁ, তোমাদের সংসারের অবস্থাও ফিরে আসবে, ঠিক না?
কিন্তু নৌকাটা এরকম টলমল করছে কেন?
কারণ এবারে তোমার মরার সময় এসেছে।
এবারে কি হবে? আমার যে খুব ভয় করছে। আমাকে তুমি এরকম ভাবে কেন নদীতে নিয়ে এলে বলো তো?
নিয়ে এসেছি তার কারণ আমি তোমাকে মেরে ফেলতে চাই। তুমি মরে গেলেই আমি শান্তি পাবো। সেই জন্যই তোমার সংসারে অশান্তি পাকিয়ে অবিনাশের থেকে তোমাদেরকে আলাদা করে দিয়েছি। <laughs> এবারে তোমাকে নদীর জলে ডুবিয়ে দিলে তবেই আমার শান্তি। আহ!
বাঁচাও, বাঁচাও, নৌকা যে উল্টে গেল, বাঁচাও, আমি মরে যাচ্ছি।
মরে যাও, মরে যাও, তবেই তোমার শান্তি। টিক টিক টিক।
আমি যে এত স্রোতে সাঁতার কাটতে পারছি না, আমাকে ডুবে যাচ্ছি, বাঁচাও।
আরে ওপরওয়ালা, তোমার কি লীলা! আমি চেয়েছিলাম শুধুমাত্র গোপাল বেটাকে মেরে ফেলতে, আর সেই কথা শুনে তুমি নদীতে আজকে এত ঢেউ রাখলি। এই গোপাল বেটা চোখের সামনে কিরকম ভাবে ডুবে গেল। হ্যাঁ, মনে হয় বেটা ভালো করে সাঁতার কাটতে পারতো না। কোনো সমস্যা নেই, আমি সাঁতরে গ্রামে নিয়ে সবাইকে রটিয়ে দেবো গোপালের মৃত্যুর খবর। <laughs>
এ কি খগেনদা, তুমি এতদিন পর গ্রামে ফিরছো, আমাদের মানুষটা কোথায়?
হাই গো, আমাদের বড় ক্ষতি হয়ে গেল গো, কি সর্বনাশ হয়ে গেল! ওপরওয়ালা কেন আমাদের সাথে এত বড় অন্যায়টা করলেন?
কি হয়েছেটা কি? তুমি এরকম কপাল চাপড়াচ্ছ কেন? আরে বাবা, কি হয়েছে সেটা আমাকে খুলে বলো। আমাদের মানুষটা কোথায়?
গোপালদা নেই গো আমাদের সাথে। আমি অনেক বাঁচাতে চেষ্টা করলাম গোপালদাকে, কিন্তু বাঁচাতে পারিনি।
কি যা তা বলছো তুমি? এ হতে পারে না কখনোই। সে খুব ভালো মানুষ ছিল, তার সাথে এই রকম ক্ষতি হতেই পারে না।
আমিও তো সেটাই এখন মনকে বিশ্বাস করাতে পারছি না যে গোপালদার মতো ভালো মানুষটা কিভাবে নদীর স্রোতে ভেসে গেল।
কিভাবে হয়েছে এসব কাণ্ড? তুমি তাকে বাঁচানোর চেষ্টা করলে না কেন?
হায় গো হায়, আমি কি আর তাকে বাঁচানোর চেষ্টা করিনি? কত চেষ্টা করেছি তাকে বাঁচানোর। আমি কিভাবে বিশ্বাস করাবো সবাইকে এখন? গোপালদা আমাকে বলে ইলিশ মাছ ধরলে ভালো মুনাফা হবে। আমি জানতাম এখন নদীর অবস্থা খারাপ, ভরা জোয়ারের সময়, তাই নদীর বেশি গভীরে নিয়ে যেতে চাইনি নৌকা। তবু গোপালদা জোর করে অনেক দূর নিয়ে গেল। উফ, তারপর নদীর উত্তর স্রোতে নৌকা আমাদের পাল্টি হয়ে যায়। তারপর আমি অনেক চেষ্টা করেও গোপালদাকে বাঁচাতে পারিনি, স্রোতের মধ্যে ডুবে গেল গোপালদা। আমি কত চেষ্টা করলাম, তবু কিছু করতে পারলাম না। এই দুঃখ আমি যে কোথায় রাখবো? ওরে বাবা গোপালদা, এত লোভ করে কেন গভীর নদীতে যেতে গেলে?
তুমি ঠিক করে খুঁজেছিলে তাকে?
আমি একদিন নয়, পরপর দুদিন তাকে নদীর সমস্ত জায়গাতে খুঁজেছি, কিন্তু পাইনি। যে মানুষ নদীতে মারা যায় তাকে কি আর পাওয়া যায়?
হায় গো ওপরওয়ালা, কেন আমার এত বড় সর্বনাশটা তুমি করে দিলে?
মাথা চাপড়ে আর কি করব বলো, যা হবার তা তো হয়ে গেছে। এখন আমাদের সবাইকে মেনে নিতে হবে যে গোপালদা নামের মানুষটা আমাদের মধ্যে নেই, সে মারা গিয়েছে নদীতে ডুবে।
আরে ও ভাই, দেখো নদীতে কে যেন একটা ভেসে যাচ্ছে।
আরে তাড়াতাড়ি চলো, মনে হচ্ছে একটা মানুষ ভেসে যাচ্ছে, হয়তো উজানের টানে নৌকা ডুবে গেছে ওর। এই, তাড়াতাড়ি চলো, না হলে মানুষটা মরে যাবে গো।
এখনো জ্ঞান আছে ওর, মরেনি, মরেনি লোকটা।
কে ভাই তুমি?
আমি কি বেঁচে আছি? হ্যাঁ, তুমি বেঁচে আছো। তুমি কি কথা বলতে পারবে? তুমি কি নিজের পরিচয় দিতে পারবে? আমি নদীতে জাল দিয়ে ইলিশ মাছ ধরতে এসেছিলাম। আমাকে আমাদের গ্রামের একটা লোক ভুলিয়ে ভালিয়ে মাছ ধরতে নিয়ে এসে জলে ডুবিয়ে দিয়েছে নৌকা সমেত। তারপর সেই শয়তান লোকটা পালিয়ে গেছে আমাকে ফেলে রেখে। তোমরা যদি এখানে না এসে পড়তে তাহলে আমি হয়তো মরেই যেতাম। আমি আজকে দুদিন ধরে সাঁতার কাটছি, আর আমার শক্তি নেই আর। হায় রে কপাল, এই দুনিয়াতে আর কেউ কাউকে ভরসা করতে পারলো না গো। দেখেছো ভাই, তোমরা মানুষ মানুষকে ভরসা করবার ফল কত ভয়ানক হতে পারে।
বন্ধু কিনা বন্ধুর সাথে এমন ক্ষতি করতে পারে?
তা তুমি ওপরওয়ালার কৃপায় বেঁচে গেছো। তুমি এখন বাড়ি ফিরে যেতে চাও তো? কোথায় তোমার বাড়ি? ফিরে গিয়েই বা কি করব আমি? আমার সংসারে খুব অনটন, আমার ঘর চলে না, আর এতদিনে সবাই জেনে গেছে আমি মরে গিয়েছি। তার থেকে ভালো তোমরা আমাকে মাছ ধরা শেখাও, আমি মাছ ধরে কিছু পয়সা উপার্জন করে তারপর বাড়িতে ফিরব। মাছ ধরা শিখে গেলে আমার জীবন চালাতেও আর কোনো সমস্যা থাকবে না। ঠিক আছে, তুমি এখন আমাদের বাড়িতে চলো।
তুমি খাওয়া দাওয়া করে একটু সুস্থ হয়ে নাও, তারপর থেকে মানে আমরা তোমার বন্ধুর মতো মাছ ধরা শেখাবো তোমাকে, হ্যাঁ।
তারপর তোমার যখন মনে হবে তখন তুমি ফিরে যেও নিজের দেশে। বেশ, ধন্যবাদ ভাই। অবিনাশবাবু বাড়ি আছেন? বাড়ি আছি ভাই পলাশ। তুমি এতদিন পরে গ্রামে এলে, কিন্তু বড় অঘটন ঘটে গেছে গ্রামে। কি হয়েছে কি? যা ঘটেছে তার জন্য এরকম মানে একরকম আমি তাই। আরে বাবা, কি হয়েছে সেটা খুলে বলুন তো। আমি শখ করে নিজের বোনের বিয়ে দিয়েছিলাম গোপালের সাথে, কিন্তু তখন থেকেই আমার নিজের অবস্থা খারাপ হয়ে পড়ে। লতার বরের অবস্থাও খুব ভালো ছিল না। স্বাভাবিকভাবেই গোপাল আশা করত যে আমি কিছু টাকা দিয়ে তাকে সাহায্য করতে পারি। আমার উচিত ছিল সেটা, কিন্তু বিশ্বাস করো, আমার এখন নিজের পেট মানে পেটে খাওয়ার পয়সাই নেই। আমি ওদেরকে কিভাবে সাহায্য করব। যখন আমি সাহায্য করতে পারলাম না, তখন গোপাল নদীতে মাছ ধরতে গেল, আর সেখানেই নৌকা ডুবে গোপাল মারা যায়। এখন আমি নিজের বোনের দিকে মুখ তুলে চাইতে পারি না, ভয়ে আর লজ্জায়। সেই শোকে আমি দিনে দিনে পাথর হয়ে গেছি। দেখুন, নিয়তিতে যা লেখা থাকে তাকে আর আমি আপনি চেষ্টা করে বদলাতে পারি? এক কাজ করুন, নিজেকে শক্ত করুন, নিজের জীবনের হাল ধরুন, তবেই আপনি সবার জীবন ফেরাতে পারবেন। আপনি যদি নিজেকে শক্ত করে আবার গড়ে তুলতে পারেন, তাহলে অন্তত আপনার বোনের সংসারটাকে আবার সাজাতে পারবেন।
অনেক দিনের ইচ্ছে ছিল নৌকা নিয়ে মাছের ব্যবসা করবার, কিন্তু তার জন্য অনেক টাকা দরকার, সেই টাকা আমার কাছে নেই। আমি তো আছি, আমি এখনো বিয়ে করিনি, সংসার পাতিনি আমি। আর তাছাড়া ওপরওয়ালার কৃপায় শহরে কাজ করে আমার এখন অনেক টাকা। বিপদের দিনে আমি আপনাকে সাহায্য করতে পারি। তারপর সে আপনার সময় মতো যখন হোক নিজেকে গুছিয়ে নিয়ে ধীরে ধীরে শোধ করে দেবেন, না দিলেও অসুবিধে নেই। তুমি বলছো তুমি আমাকে সাহায্য করবে? হ্যাঁ, সাহায্য করব। আপনি যান, গিয়ে এক্ষুনি নৌকা আর জেলের ব্যবস্থা করুন। যত টাকা লাগে আমাকে বলুন, আমি দেব। ও অবশ্যই, ধন্যবাদ। আমার মনে হচ্ছে ওপরওয়ালা তোমাকে আমার বিপদ ঘোচানোর জন্য পাঠিয়েছেন। এখন আবার এসব ভাববেন না, চলুন চলুন, নতুন করে শুরু করা যাক সবাই মিলে। কে বাবু আপনি? আমাদের গ্রামে তো বাইরে থেকে কোনো ভদ্রলোক আসে না, আপনি কি প্রয়োজনে এসেছেন? আমার খুব বড় মাছের ব্যবসা, আর সেই ব্যবসাকে আরো বড় করতে আমার খুব ভালো ভালো মাঝি লাগবে। আমি শুনেছি তোমাদের গ্রামে ভালো মাঝি পাওয়া যায়, তাই আমি তোমাদের কাছে এসেছি। এবারে তোমরা আমার কাছে এবারে চাকরি করলে আমি মোটা টাকা মাইনে দিয়ে তোমাদের ঘর সংসার সব ভালো করে দেব। সে তো খুব ভালো কথা, আমরা এরকমই এক কাজ চাইছিলাম। আপনাকে দেখে আমাদের খুব ভালো লেগেছে। এরকম ভালো বাবু পেলে আমাদের জীবন তো উদ্ধার হয়ে যাবে। আরে ওই লোকটাকে তো আমার খুব চেনা লাগছে। আরে ওর নাম গোপাল। আমরা নদীতে একদিন জাল দেওয়ার সময় ওকে খুঁজে পাই। নৌকা ডুবে অসহায়ের মতো নদীতে ডুবে মরছিল, আমরা তুলে আনি। সেই থেকে আমাদের দলে মিশে মাছ ধরা শিখে গেছে। এখন আমাদের মধ্যে সব থেকে ভালো মাঝিও হয়ে উঠেছে। গোপাল, গোপাল, তুমি চিনতে পারছো আমাকে? আরে ও অবিনাশবাবু, মানে দাদা, আমার কি সৌভাগ্য! তোমাকে দেখবার জন্য যে আমার এই দুটো চোখ এতদিন কত কষ্ট পেয়েছে, কত যে কেঁদেছি আমি আর লতা মিলে। তুমি যে বেঁচে আছো এটা তো আমি কখনোই ভাবতে পারিনি। সত্যি ঈশ্বর কোথা থেকে কি যে মিলিয়ে দেন। এখানে কি প্রয়োজনে এসেছেন আপনি? আমি এসেছিলাম মাঝি নিয়ে যেতে, এখন আমার অবস্থা ফিরে গেছে, মাছের ব্যবসা করছি আমি। মাঝি খুঁজতে এসে আমি জীবনের সবথেকে বড় উপহারটা পেলাম। চলো চলো চলো, তোমাকে নিয়ে যাই। তুমি আর আমি দুজনে মিলে এখন থেকে মাছের ব্যবসা করব। আমিও ঠিক এই দিনটারই অপেক্ষা করছিলাম। চলুন যাই আপনার সাথে। মাঝি ভাই, তোমাদের উপকার আমি ভুলব না। তোমরা আমাকে আমার জীবনের সবথেকে অমূল্য ধনটা ফিরিয়ে দিলে। আমি খুব তাড়াতাড়ি ফিরে এসে তোমাদের সকল কাজের ব্যবস্থা করব। ঠিক আছে, আমরাও আপনার জন্য অপেক্ষা করব। লতা, লতা, দেখ তোর জন্য কি উপহার নিয়ে এসেছি আমি।
ওরে বাবা, তুমি বাড়ি এসেছো? আমি তোমার জন্য কত দিন ধরে অপেক্ষা করে রয়েছি, আর তুমি এই বাড়ি এলে বলো। হায় হায় হায়, আমার কি সৌভাগ্য! দেখে যাও গো তোমরা সকলে।
আমিও ভেবেছিলাম স্রোতের টানে মারা গেছি, তারপর একদল মাঝি আমাকে বাঁচালো। হয়তো তোমার ভালোবাসা আর অবিনাশ দাদার আশীর্বাদ আমাকে বাঁচিয়ে ফিরিয়ে এনেছে এখানে।
আমি সব বুঝেছি গো, আমিও তো মরেই যেতাম। তোমার ফেরার আশা বুকে নিয়েই এত কষ্টের মধ্যেও বেঁচে রয়েছি।
আমি যে ফিরে এসে তোমাকে এই অবস্থায় দেখতে পাবো, এ জীবনে যে তোমার মুখটা আরও একবার দেখতে পাবো, এ কথা তো আমি স্বপ্নেও ভাবিনি। সত্যি ওপরওয়ালা যখন নেন তখন সবকিছু কেড়ে নেন, আর যখন দেন তখন দু হাত ভরে দেন। ওপরওয়ালাকে ধন্যবাদ দেওয়ার ভাষা আজকে নেই।
জানো দাদা, আমার আস্থা ছিল যে মানুষটা ঠিক ফিরে আসবে। ওর মতন ভালো মানুষের কখনো কিচ্ছু হতেই পারে না।
আর তোদের ভালোবাসা টানই আজকে আমার হাত দিয়ে ওকে ফিরিয়ে এনেছে গ্রামে।
যাই হোক, তুমি এসেছো এতদিন পরে। কোথায় ছিলে জানি না, ভালো করে নিশ্চয়ই খেতে পারোনি। আমি আজ তোমাকে নিজের হাতে রান্না করে ভালো মন্দ খাওয়াবো।
ঠিক বলেছিস তুই। আজকে তুই খাওয়া, কালকে আমার বাড়িতে সকালবেলায় তোদের সবার নেমন্তন্ন ইলিশ মাছের ভোজ খাওয়ানোর জন্য। যে ইলিশ মাছ ধরবার জন্য এত কাণ্ড হলো, সেই ইলিশ মাছ আমি রান্না করে সবাইকে খাওয়াবো।
দাদা, আমরা ভাবি এক আর হয় আরেক, তবে শেষ পর্যন্ত যা হয় তা বোধহয় ভালোর জন্যই হয়।
তুই ঠিক বলেছিস, যা হয় তা ভালোর জন্যই হয় রে।
দেখবে আমাদের সাথেও ভালোই হবে শেষ পর্যন্ত। যাও, তুমি হাত মুখ ধুয়ে খেতে এসো।
ঠিক আছে রে বোন, বেশ। আহা, এত সুন্দর রান্না কতদিন যে খাইনি, একেবারে মন ভরে যাচ্ছে এমন সুন্দর রান্না খেয়ে। তবে একটা কথা বলবার ছিল দাদা, আপনার পায়ে পড়ি, অনেক অপমান করেছি আপনাকে, আমাকে ক্ষমা করে দিন। আমি সেদিন মাথা গরম করে দারিদ্র্যের জ্বালা সহ্য না করতে পেরে আপনাকে অনেক কথা বলে ফেলেছিলাম। সেই পাপই হয়তো এত মানে শাস্তি হলো আমার, তার জন্য যথেষ্ট শাস্তি পেয়েছি। আরে কি করছো তুমি? তুমি কেন ক্ষমা চাইছো? উল্টে ক্ষমা তো আমার চাওয়া উচিত তোমার কাছে। ভুল আমি করেছিলাম তোমাকে চিনতে। তোমার জায়গায় আমি থাকলে হয়তো আমারও মানে আমিও খারাপ খারাপ কথা বলতাম। তবে শেষমেশ দেখো, কষ্ট করলেও আমাদের সবার অবস্থা তো ফিরে গেছে। কিন্তু আমার মনে শান্তি নেই। এই সমস্ত কিছুর পেছনে ওই খগেন শয়তানটা দায়ী। ও আমাকে ভুলিয়ে ভালিয়ে জলে নিয়ে গিয়ে জোর করে ডুবিয়ে দিয়েছিল, আর আমাদের সংসারের পেছনে ভাগন লাগানোর পেছনে ও দায়ী। তাই যতক্ষণ না ওকে শাস্তি দিতে পেরেছি আমার মনের জ্বালা জোড়াচ্ছে না। কি বলছো কি? খগেন এত বড় কাণ্ড করেছে?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। খগেন বুদ্ধি করে বুড়ির স্বার্থে ষড়যন্ত্র করে এত কাণ্ড করেছে। আপনারা কেউ চিন্তা করবেন না, আমি আগামীকাল গিয়ে পুলিশ নিয়ে এসে খগেনের উপযুক্ত ব্যবস্থা করব। তোমার ঋণ আমি আর এ জন্মে চোকাতে পারবো না। আমার কাছে কোনো ঋণ নেই। আমি শুধু একজন মানুষ হয়ে মানুষের যা কর্তব্য সেটাই করে গেছি, আর সেটাই করে যাব। এখন থেকে গোপাল, লতার সম্পূর্ণ পরিবারের দায়িত্ব আমার। আমরা এখন থেকে একটাই পরিবার। ওই যে বসে রয়েছে খগেন, ওই আমাদের সংসারটাকে তছনছ করে দিয়ে গোপালকে জলে ডুবিয়ে খুন করবার চক্রান্ত করেছিল। এই বেটা, এই খগেন, তুই করছিস এই কাণ্ড? এই, আমি সাক্ষী দিচ্ছি, আমার সাথে হয়েছে এত কাণ্ড। ও আমাকে জলে ফেলে দেওয়ার পর নিজের মুখে সবকিছু স্বীকার করে। তখন ভেবেছিলাম যে আমি মরে গেছি, কিন্তু আমি মরে যাইনি। তাই আমি সাক্ষী দিয়ে আজকে ওকে জেলে পাঠাবো। বল শয়তানের বাচ্চা, বল কেন করছিস বল।
আবার ভুলে গেছে, আমাকে ছেড়ে দিন আপনারা, ভুলে গেছি।
এই, তোকে মারতে মারতে তোর তো মান মান কঠিন সাজাবে তোর। একদম কিছু কথা শুনবেন না ওর। ওর মতো খুনি আসামি গ্রামে থাকবার যোগ্য নয়। একে মারতে মারতে নিয়ে যান গ্রাম থেকে। এদের মতো দুষ্কৃতী গ্রামে থাকা মানে গ্রামের পরিবেশ খারাপ হওয়া। অবিনাশবাবু, আপনি একেবারে ঠিক কথাই বলেছেন। এই, কে আছিস? একে তোল তো, গাড়িতে তোল। আর কোনো কথা শোনবার সময় নাই তোর। ওর হাতে পায়ে ভালো করে বেরিয়ে পড়া। পাক্কা চোর চোর একেবারে, দেখছিস যেন পালাতে না পারে। দেখবেন পুলিশবাবু, যেন খুনের উপযুক্ত শাস্তি হয়। সে আর বলতে, এমন শাস্তি দেবো যে ব্যাটা সারা জীবন মনে রাখবে।